গাইস, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ ফাইনালি আমার চ্যানেলে কিন্তু অবশেষে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের বেশি বেশি ভালোবাসার কারণে কিন্তু এটা হয়েছে। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি দশ হাজার থেকে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারও কমপ্লিট করব। আর হ্যাঁ, দশ হাজার স্পেশাল কিন্তু দশটা উইকলি গিভঅ্যাওয়ে করা হবে। এখন তুমি কিভাবে উইকলি গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবা তা কিন্তু আমি আজকের এই ভিডিওর মধ্যে জানাই দিব। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, তুমি কি বিআর র্যাঙ্কের প্রত্যেকটা ম্যাচ হেরে যাচ্ছ এবং তোমার শুধুই মাইনাস হচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে নতুন সিজনের জন্য সেরা তিনটি ক্যারেক্টার কম্বিনেশন দিব, প্রত্যেকটা কিন্তু রাশার কম্বিনেশন। হ্যাঁ, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখলে কিন্তু তোমার অনেক অনেক লাভ হবে। তো আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করার আগে বেশি কিছু না, ভিডিওটাকে একটা লাইক আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দিবা। এইরকমই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু সবসময় আমার চ্যানেলে পেয়ে যাবা। সো গাইস দেখো, আমাদের আজকের ফার্স্ট ক্যারেক্টার কম্বিনেশনটা কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এখানে নিয়ে নিবা তোমরা শানি, দাশা এবং ডিবি, তার সাথে নিবা জেইন। জেইন ক্যারেক্টারের অ্যাবিলিটিটা হচ্ছে তোমরা যখন জেইন ক্যারেক্টারকে ইউজ করবা সে কিন্তু শিল্ড দিবে। এই শিল্ডগুলোর কারণে কিন্তু এনিমি তোমাকে মারতে কষ্ট হয়ে যাবে, কারণ তোমার আগে শিল্ডের উপরে ড্যামেজ পড়বে, তারপরে ড্যামেজটা যাবে তোমার এইচপির উপরে। এখন আমাকে কিন্তু পঞ্চাশ শিল্ড দিছে জেইন। এখন তার সাথে এইটাকে আরও বেশি শক্তিশালী করার জন্য আমি ইউজ করছি শানি। শানিও কিন্তু তুমি যখন জেইন ইউজ করবা তখন কিন্তু আরও তিরিশ শিল্ড দিবে। টোটাল কিন্তু তোমার আশি শিল্ড থাকবে। আশি শিল্ড নিয়ে ফাইট করতে যখন যাবা তোমার অ্যাডভান্টেজ কতটা ভালো হবে তোমরা কিন্তু বুঝতেই পারতেছো। এখন এখানে কিন্তু আমি রাখছি ডিবিকে। তোমরা দেখো আমি এইভাবে যখন জয়স্টিক ইউজ করব ডিবি কিন্তু আমার গানের অ্যাকুরেসি বাড়াই দিবে। এখন শর্ট রেঞ্জ ফাইটে আর লং রেঞ্জ ফাইটে অ্যাকুরেসি যখন বেড়ে যাবে কত উপকার হবে। তার সাথে আমি এখানে রাখছি দাসাকে। দাসার কাজ হচ্ছে তুমি যখন কোনো প্লেয়ারকে ডাউন করবা, ডাউন করার পরে তোমাকে কিন্তু দাসা রেট অফ ফায়ার আর মুভমেন্ট স্পিড বাড়াই দিবে। যেমনটা দেখতেছো লাল লাল পাওয়ার বাইর হচ্ছে, এগুলো কিন্তু দাসা দিচ্ছে। তার কারণে বুঝো তুমি যখন এনিমির সাথে ফাইট করতে যাবা কতটা ভালো হবে। এই একটা ক্যারেক্টার কম্বিনেশন দেখে ভিডিওটা আবার ছেড়ে যাইও না, হয়তো পরের ক্যারেক্টার কম্বিনেশনগুলো আরও ভালো হইতে পারে, যেগুলো তোমার আরও কাজে আসতে পারে। তো দেখো তারপরের ক্যারেক্টার কম্বিনেশনে নিবা ক্যারোলাইন, হায়াতো, কোডা এবং আমাদের পছন্দের ইলাইট অ্যান্ড্রু। এই ক্যারেক্টার কম্বিনেশনের প্রত্যেকের কাজ কি আমি কিন্তু তা তোমাদেরকে এখন দেখাচ্ছি। প্রথমে তোমরা যখন এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসবা, এখানে যখন কোডা ইউজ করবা, যেমনটা দেখো সামনের ঘরে কয়টা প্লেয়ার আছে দেখার জন্য ইউজ করতেই দেখি একটা প্লেয়ার আছে, শিওর হয়ে গেছি হ্যাঁ আমি রাশ করতে পারবো, এটা আমার জন্য সেফ। তো কোডার কাজ হচ্ছে এটা, প্লেয়ারের লোকেশন বলে দিবে দেওয়ালের ওই পারে কয়টা প্লেয়ার আছে। আর তার সাথে ভাই দেখো আমি এখানে কিন্তু হায়াতো ইউজ করতেছি। হায়াতোর কাজ হচ্ছে যখন ঠিক এইভাবে এনিমি তোমাকে ড্যামেজ দিবে তোমার বন্দুকের পাওয়ার কিন্তু হায়াতো বাড়াই দিবে। এখন যত বেশি বাড়াই দিবে তুমি কিন্তু অপর প্রান্তের এনিমিটাকে আরও তাড়াতাড়ি মারতে পারবা। তার মানে বুঝতে পারতেছো কতটা কাজে আসবে হায়াতো। আর এইখানে কিন্তু আমি তার সাথে রাখছি ইলাইট অ্যান্ড্রু। এখন ইলাইট অ্যান্ড্রু তো তোমার বেস্টের পাওয়ার বাড়াই দিবে। তোমরা যখন ইলাইট অ্যান্ড্রু নিয়ে খেলবা তখন তিন অথবা চার লেভেলের ভেস্ট কিন্তু অবশ্যই ব্যবহার করবা। দেখো আমি এখানে কিভাবে হায়াতো আর ইলাইট অ্যান্ড্রুর মাধ্যমে একটা স্কোয়াডকে পুরা মারি, তোমরা শুধু দেখো। আমাকে দূর থেকে একটা প্লেয়ার ড্যামেজ দিচ্ছে, কিন্তু ও আমাকে ভালো মতো ড্যামেজ দিতে পারে নাই, কারণ আমার ইলাইট অ্যান্ড্রুর ভেস্ট এতই শক্তিশালী করছে যে এনিমি মারতেও পারতেছে না। দেখো আমি এই প্লেয়ারটাকে দেখছো আমার হায়াতর পাওয়ার দিয়ে কিন্তু ডাউন করে দিছি। আমার সবগুলা ক্যারেক্টার কিন্তু এখন অ্যাক্টিভ, কারণ আমি যখন ড্যামেজ খাইছি আমার হায়াতো অ্যাক্টিভ আর আমার ভেস্ট আছে, আমার অ্যান্ড্রু অ্যাক্টিভ। এখন দেখো এই প্লেয়ারটাকেও কত বেশি ড্যামেজ দিয়ে ডাউন করে দিছি। আর এখানে আরেকটা প্লেয়ার আছে, দেখো একেও কিন্তু ডাউন করে দিছি। মানে প্লেয়ারগুলো আমাকে তিনজনে মিলি মারতেও পারে নাই। আমি এই ক্যারেক্টার নিয়ে কিন্তু ওদেরকে পুরাই শেষ করে দিছি। এখন এই ক্যারেক্টারটা যে শুধু লং রেঞ্জে কাজ করবে তা না, এটা কিন্তু শর্ট রেঞ্জেও অনেক কাজে আসবে। এই ক্যারেক্টার কম্বিনেশনের লাস্ট ক্যারেক্টারটা হচ্ছে ক্যারোলাইন। ক্যারোলাইনের অ্যাবিলিটিটা হচ্ছে তুমি যখন শর্ট গান ইউজ করবা, মানে ক্যারোলাইন থাকা অবস্থায় যখন শর্ট গানটা নিয়ে ফায়ার করবা তখন কিন্তু ভালোভাবে শর্ট গান চালাইতে পারবা এবং তোমার মুভমেন্ট কিন্তু ভালোভাবে করতে পারবা শর্ট গান হাতে থাকা অবস্থায়। এটাই হচ্ছে ক্যারোলাইনের অ্যাবিলিটি। তোমরা যারা ভাই শর্ট গান বেশি চালাও বা যাদের বেশি পছন্দ শর্ট গান, তারা কিন্তু ক্যারোলাইন ক্যারেক্টারটা এই কম্বিনেশনের মধ্যে অবশ্যই রাখবা। আর যদি না চাও ক্যারেক্টারটা রাখতে নাও পারো, কিন্তু ভাই দেখো আমি কিভাবে এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে খেলি দেখিও, কারণ এটা কিন্তু একটা short gun special character combination. কারণ এইখানে দেখো আমার কিন্তু হায়াতো অ্যাক্টিভ আছে, আমার ক্যারোলাইন যখন এভাবে ড্যামেজ দিবে কত বেশি ড্যামেজ খাবে, কারণ শর্ট গানের তো ভাই এমনিতে ড্যামেজ বেশি হয়, এর মধ্যে যখন হায়াতো ড্যামেজটা বাড়াই দিবে আর এর ভিতরে আমার ভেস্টেরও থাকবে পাওয়ারফুল, মানে ক্লোজ রেঞ্জের রাজা হবে এই ক্যারেক্টার কম্বিনেশনটা। ক্লোজ রেঞ্জে কেউ টিকতেই পারবে না তোমার সামনে। তো চলো আজকের ভিডিও লাস্ট এবং ফাইনাল ক্যারেক্টার কম্বিনেশনটা দেখে নিই। এটা কিন্তু আমার অনেক পছন্দের। এখন এটাকে কেন আমি আমার পছন্দের বললাম তা কিন্তু তোমরা সামনে জেনেই যাবা। এই ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে নিবা লুনা, ফর্ড এবং নিবা জোটা, তার সাথে অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে থাকবে তাসুয়া। আর তোমরা এবার দেখবা এই ক্যারেক্টারটা কতটা পাওয়ারফুল একটা ক্যারেক্টার কম্বিনেশন আর কেনই আমার পছন্দের। আর হ্যাঁ গাইস, যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখতেছো সাবস্ক্রাইব করো নাই, কী করতেছো গাইস, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দিও। তো চলো আমাদের এই অ্যাবিলিটি সম্পর্কে জানা যাক। এখন এইখানে আছে লুনা। লুনার কাজটা তো তোমরা সবাই জানোই, সেটা হচ্ছে লুনা কিন্তু তোমাদের বন্ধুকে রেট অফ ফায়ার কিন্তু বাড়াই দিবে। তোমার বন্ধুকে সাধারণের তুলনায় কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বুলেট বাইর হবে এবং যত তাড়াতাড়ি বুলেট বাইর হবে তত তাড়াতাড়ি কিন্তু তুমি সেই এনিমিকে মারতে পারবা। তার মানে তার বুঝতেছো এটা কত পাওয়ারফুল একটা ক্যারেক্টার। আর এটাকে আরও পাওয়ারফুল করার জন্য আমি এটার সাথে কিন্তু আরও কিছু ক্যারেক্টার রাখছি, তার মধ্যে একটা হচ্ছে ফর্ড। এখন ফর্ডের কাজ হচ্ছে যখন তুমি ড্যামেজ হবা তখন কিন্তু ফর্ড তোমাকে সাথে সাথে এইচপি দিয়ে সাহায্য করবে। হ্যাঁ দেখো এখন কিভাবে এইচপি দিবে, এই আমি যখন এনিমির উপর রাশ করি এনিমিটা আমাকে মারছে, আমি কোনো মেডিকিটও করা লাগে না, আমাকে কিন্তু ফর্ডে এইচপি দিয়ে দিছে। এখন মেডিকিট না করে আমি কিন্তু এদিকে একটা গ্রেনেড মারলাম, কারণ আমার এইচপি তো ফুল আর আমার গ্রেনেড একটা এনিমি ড্যামেজ খাইলো। এখন আমার থেকে আছে তাসুয়া ক্যারেক্টার। এখন তাসুয়ার মাধ্যমে দ্রুত রাশ করা মাত্রই দেখো প্লেয়ারটাকে মারতেই বেচারা বুঝে ওঠার আগে ওর টিমটাকে কিন্তু ওয়াইপ আউট করে দিছি। আর ভাই এখন আপডেটের পর তাসুয়া এতটাই পাওয়ারফুল হয়েছে, তুমি এক তিনটে প্লেয়ারকে মারার পর তিনবার কিন্তু সাথে সাথে তাসুয়া ইউজ করতে পারবা, মানে একটা স্কোয়াডকে নাচাই নাচাই শেষ করা কিন্তু তোমার জন্য কোনো ব্যাপারই হবে না। এখন এইখানে কিন্তু দেখো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটাকে আমি কিভাবে মারি একটু দেখো।
প্লেয়ারটা আমাকে ভাবছে আমি ওর পিছনে পিছনে আসবো, কিন্তু না, আমি তো তাসিয়া ইউজ করে আগে আগে চলে আসছি। বেচারা ওদিকে ওয়াল লাগাইছে, কিন্তু না, আমি তো চলে আসছি। এখন এইখানে তো ভাই আমার থেকে রেট অফ ফায়ারের একটা শক্তি আছে, যার কারণে আমি ওকে হেডশট দিয়ে মারতে পারবো। ওর আগে কিন্তু আমি ওকে হেডশট লাগাই দিছি, দেখছো, ও কিন্তু আমাকে ড্যামেজও দিতে পারে নাই। এর আগে আমি ওকে ডাউন করে দিছি। আর ডাউন করার পরে দেখো ভাই আমার এইচপি কিন্তু ফুল হয়ে গেছে, মানে এইচপি নিয়ে কোনো টেনশনই নাই। আর এখানে কিন্তু আমি রাখছি জোটাকে। তোমরা হয়তো ভাবতেছো জোটার কাজ কি। জোটার কাজটা হচ্ছে তুমি যখন কোনো প্লেয়ারকে ডাউন করবা তখন তোমাকে এইচপি দিয়ে সাহায্য করবে। ঠিক দেখো এই প্লেয়ারটাকে ডাউন করা মাত্র আমার জোটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছিলো। আমার যদি এইচপি কম থাকতো তাহলে কিন্তু আমাকে অবশ্যই জোটা সাহায্য করতো। এখন তোমরা তো বুঝেই গেছো ভাই কি একটা ক্যারেক্টার কম্বিনেশন বানাইলাম। আমাকে এনিমি মারলেও এইচপি দিবে আর আমি এনিমিকে মারলেও এইচপি দিব, মানে আমার এইচপি নিয়ে কোনো টেনশনই থাকতেছে না, শুধু কিল করবো আর এনিমিকে মারবো, বাস, মেডিকিটও করা লাগবে না। এখন তোমরা যারা ঠিক করে নিছো এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে খেলবা, তাহলে আমি বলবো হ্যাঁ, এটা তোমাদের জন্য একমাত্র পারফেক্ট তখনই হবে যখন তুমি এমপি ফর্টি আর স্কারের মতো বেশি রেট অফ ফায়ারওয়ালা বন্দুকগুলো ইউজ করবা, তাহলে কিন্তু এই ক্যারেক্টার কম্বিনেশনের শক্তিটা ভালো মতো দেখাইতে পারবা। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর হ্যাঁ গাইস, কমেন্টে কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো ওইটা ফলো করে দিবা, কারণ ওইখানে কিন্তু আমি দশটা উইকলি কীভাবে কখন হবে কোন দিন হবে কিভাবে হবে সব কিছু কিন্তু বিস্তারিত সবাই আগে ওখানে জানাই দিব, তো ফলো করে কিন্তু ওখানে আমার সাথেই থাকবা। তোমরা যারা সোলো খেলে গ্র্যান্ড মাস্টার যাইতে চাও তারা আমার এই ভিডিওটা দেখতে পারো, কারণ এই ভিডিওর মধ্যে আমি অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছি যা তোমার কিন্তু জানা অবশ্যই দরকার। তো এই ভিডিওতে ক্লিক করো, দেখা হচ্ছে তোমার সাথে এই ভিডিওতে।